আপনি কি ফ্রিতে গোল পাস নিতে চান? তাহলে এই ভিডিও আপনার জন্য। Giveaway, giveaway, giveaway. আমি আল মাহদি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি free gold pass. Free gold পাসটি জিতে নিতে পারেন আপনি। গোল পাসটি আমি নিজ অর্থায়নে দিচ্ছি। ছোট ক্রিয়েটর তো, তাই সুপারসেল আমাকে ফ্রিতে দেয় নাই। তো গোল পাস নেওয়ার রুলসগুলো অনেক সহজ। রুলস নাম্বার ওয়ান, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর টিকটকটি ফলো করতে ভুলবেন না। টিকটক ফলো আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনি যদি বিজয়ী হন তাহলেও কিন্তু গোল পাস পাবেন না। রুলস নাম্বার টু, এই ভিডিও সহ আমার কমপক্ষে তিনটে ভিডিওতে লাইক করতে হবে আর এই ভিডিওতে আপনার টিএস লেভেল এবং আইডি ট্যাগ লিখতে হবে, আর পারলে আপনার একজন বন্ধুকে ভিডিওটি শেয়ার করে দেবেন। আশা করি আপনারা আমার রুলসগুলো বুঝতে পেরেছেন এবং ফলো করবেন। আর আমরা মোট তিনজন বিজয়ী বাছাই করব। প্রথম জন রুলস যদি ফলো না করে দ্বিতীয় জন, আর দ্বিতীয় জন যদি ফলো না করে তৃতীয় জনকে আমরা গোল পাসটি দিয়ে দেব। আপনারা ভালো থাকবেন আর এবং আপনার ভাগ্যে যদি গোল পাসটা থাকে তাহলে জিতে নিতে পারেন আপনিও। আট তারিখ রাত আটটায় চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।